শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। আচ্ছা, আমরা যদি শ্রীকৃষ্ণকে পৌরাণিক চরিত্র হিসেবে না দেখি, যদি তিনি একজন জীবন্ত কিংবদন্তি হন, যিনি প্রতিদিন আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে প্রভাব ফেলছেন। আচ্ছা, তিনি যদি সত্যি আমাদের মাঝে থাকেন, তাহলে তার চরিত্র থেকে এমন কি কি জিনিস আমরা নিতে পারি যেগুলি আমাদের মনস্তাত্ত্বিক এবং আধ্যাত্মিক জীবনকে সঠিক পথে চালিত করে? আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের এমন দিকগুলি নিয়ে আলোচনা করব যেগুলি আপনাদেরকে আরো একবার করে ভাবাবে। প্রথমেই আসি শ্রীকৃষ্ণের মাখন চুরির লীলায়। এটাকে কিন্তু নিছক দুষ্টুমি বললে খুব ভুল কাজ করা হবে। এই মাখন চুরির পেছনেও রয়েছে কিন্তু একটা দারুণ দার্শনিক বার্তা। আচ্ছা, এটা কি কখনো ভেবে দেখেছেন যে শ্রীকৃষ্ণ কেবল শুধুমাত্র মাখনই কেন চুরি করতেন? আসলে মাখন কিন্তু দুধ থেকে বহু প্রক্রিয়ার পরে তৈরি হওয়া।